আসসালামু আলাইকুম। আমি এখন সকাল সকাল উঠে বাজারে চলে আসলাম। এই তো বাজারে যাচ্ছি। এখন আমি ধনিয়া পাতা নিচ্ছি। এটা হচ্ছে ফরিদপুর বেলি ব্রিজ। দেখুন, বেলি ব্রিজের পাড় থেকে ধনিয়া পাতা নিয়ে নিলাম। মুরগির বাজারে চলে এসেছি, একটা মুরগি নিব। দেখুন কি কি বাজার করে নিয়ে আসলাম একটু দেখাই। এই তো মেথি শাক, মেথি শাকটা অনেক মজা। মুরগি, আলু এনেছি, আর এটা হচ্ছে ধনিয়া পাতা এক কেজি নিয়ে এলাম। তাই এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো সামনে রোজার জন্য। আর ধনিয়া এই পোলার চাল নিয়ে আসলাম হাফ কেজি, এক হালি ডিম নিয়ে আসছি, ঘরে ডিম ছিল না তাই। এখন এই তো কমলি শাক নিয়ে আসলাম। কমলি শাকটা আমার মেয়ের খুব পছন্দের। এটা কাঁচামরিচ এক কেজি, পেঁয়াজ। এই হচ্ছে আমার আজকের বাজার। দেখুন কুটে ধুয়ে সব কিছু পরিষ্কার করে এখন নিলাম। তাই এখন আমি মুরগিটা বসিয়ে দেব, মুরগি ধুয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো এরকম সকাল সকাল বাজারে গিয়ে বাজার করে এনে রান্না বান্না ধোয়া কোটা করে সে ঘরের সব কাজ করতে আসলে অনেক কষ্ট হয়ে যায়, তবু ভালোই লাগে সংসারের কাজ করতে। যাই হোক, আমি এখন মুরগি পোলাও রান্না করে নিয়েছি। তাই আমার এই তো পোলাও আর মুরগির দেখুন কত সুন্দর রং, কালার, খেতে খুব মজা। যাক, এখন আমি আপনাদের মুরগি রান্না করাটা দেখাবো, পোলাও রান্না করা দেখাবো। এটা আমি হচ্ছে শাক চুলায় দিয়ে নিচ্ছি, মেথি শাক রান্না করব। প্রথমে সাদা তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে শাকটা দিয়ে দিব। আসলে তেলের পর শাক এভাবে রান্না করলে সবুজও থাকে, খেতেও খুব মজা লাগে। আর মেথি শাক তো খেতে অনেক মজা। দেখুন আপনারা, এই তো এখন আমার শাক ভাজিটা করা হয়ে যাচ্ছে। তারপর আমি মুরগি বসিয়ে দিব। এখন আমার শাক ভাজি করা শেষ। এই তো মুরগি বসিয়ে দিব। প্রথমে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর্যন্ত আমি ততক্ষণে আবার একটু বাটায় শিলপাটায় বেটে নিব। আদা, রসুন, ধনে, এই জিরা, এই তিনটা জিনিস আমি পাটায় বেটে নিই। এভাবেই এক চুলায় পেঁয়াজ কষাতে থাকি, আবার পাশাপাশি বেটে রান্না করি। আসলে আমার বেটে রাখ ফ্রিজে রাখা হয় না, এভাবে রান্না সাথে সাথে বেটে আবার দেওয়া হয়। এতে খুব মজাই লাগে, ঘ্রাণ কালার সবই ভালোই লাগে, খেতে অনেক সুন্দর হয়। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মুরগি দিয়ে কষিয়ে নিব। আচ্ছা, মুরগিটা এই ফাঁকে কষানো হতে থাক, আমি বাকি আর একটা চুলায় ওটাতে আমি পোলাও বসিয়ে দিব। এই দেখুন আস্তে আস্তে মুরগিটা কষাই নিব। এই ফাঁকে পোলার চালটা বসিয়ে দিচ্ছি আরেকটি চুলায়। সাদা ভাতও রান্না করে নেওয়া হয়েছে। তো এটা মেয়ে পোলাও খাবে, এই জন্য পোলাওটা বসিয়ে দিলাম। শাক ভাজি হয়ে গিয়েছে আমার, পোলাও, মাংস, শাক, ভাত। এই তো আজকে দুপুরের আয়োজন। কেমন হলে আজকের ব্লগটি সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।